মোট কতদিন হয়েছে তোমরা আসো তার সাথে? সত্য কথা বলো, কতদিন হয়েছে?
পনেরো ষোলো বছর হয়ে গেছে আমরা।
পনেরো ষোলো বছর। হিন্দু না মুসলিম?
আমরা মুসলিম,
পুরুষ না মহিলা?
আমরা পুরুষ।
পুরুষ।
যে
কি চাও তুমি?
আমরা আগে খাওয়াইতো, এখন খাওয়ায় না। আজ বছর দুই বছর ধরে খাওয়ায় না, টাকা পয়সা নষ্ট করে তো বুঝে না।
কিতা খাওয়াইতো আগে?
আগে ফল পাকড় খাওয়াইতো, এখন কিচ্ছু খাওয়ার না। আগে খানি দিত, গাছের তলে নিয়ে হইতো, পিছে দিয়ে হইতো, এখন কিচ্ছুই দেয় না আমরা না।
আচ্ছা, এখন দেয় না, তাই নাকি?
যে
তোমরা মোট কতজন আছো কাফেলাত?
আমরা বহুত জন আছি, আমরা চেঁচে গেছি, আমরা এক জায়গাত নাই।
এক জায়গাত নাই?
জি না,
আচ্ছা, কোন গাছের তলে তোমরা থাকতাই?
আমরা আছি না এখন গাছের তলে আছি।
হ্যাঁ, তে রুগী তো হিন্দু নাই, তোমরা রে পূজা দিতে খাল লাগা?
আমরা খাই, আমরা খাইছি না, আমরা খাইছি, রোগীরও খাওয়াইছি, আমরাও খাইছি।
হ্যাঁ, বলছে না তোমরা খাইছো?
হ্যাঁ, রোগীরও খাওয়াইছি, আমরাও খাইছি।
কারে খাওয়াইছে? কোন রুগীরে?
যে রোগীর লোক আছে, আমরা রোগী খাইছি কোনো সময়।
হ্যাঁ, তো এটা তোমরা ঠিক করতেছ নি? এখন যে রুগীরা কষ্ট দিতেছ, আবার মুসলিম পরিচয় দিচ্ছ, আর তুমি পুরুষ হয়ে মহিলার সাথে কেন?
আমরা রোগী
এ মহিলা কি কোনো অপরাধ করছে?
আমরা পয়লা সাথে আমরা গাছের তলে আমরা ধরছি।
পয়লা সতন গাছের তলে করছে।
পয়লা আছে স্বামীর তোর লগে, স্বামীর লোক সাইড, এখন রোগীর লোক ধরছি।
এখন তো ওনার শরীরে তো প্রথমে হাজির হয়েছে, ওরা খারা?
এরা আমরা আমরা উলাতে পারি বাড়ির উলাতে আমরা বাড়ি পিঠা সব ভরাই দিছে তারা।
তোমরা রইনি? হ্যাঁ, তারা সব বড়াইলি যে তোমরা কই থাকতাই?
হ্যাঁ,
ফুকরিত নি না এমনি ইয়ত গাছ না?
আমরা গাছ গাছ হইতাম, আমরা সেবা থাকতে হইব একবারে।
তোমরা সেবা থাকতেইব।
যে আমরা যাইতে পারতাম আমরা কয়ে যাইব না, আমরা থাকতাম, আমরা বংশ
হ্যাঁ, এখন কি ওনার বডিতে আছে তোমাদের কোনো ছায়া বা ইয়া দৃষ্টি আছে বা কেউ আছে তোমাদের সাথে? দেখো তো রোগীর স্বামীর শরীরে।
আমরা এমনি খেতে করি না, আমরা খেতে করি না, না পারি
হ্যাঁ, তোমরা ক্ষতি করো না তো রোগী তো ক্ষতি হইতেছে। তোমরা রোগীরে ঘর থেকে বাইর হইরা নবি, এটা কি ক্ষতি না? এটা লাভ নেই রে। রোগীরে যে তোমরা ঘর থেকে বাইর হইরা নবি, এটা কি ক্ষতি না?
না
এটা বালা নেই।
আমরা রাখতা নেই অকল সময় নেই।
এই দেখো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি জাহান্নামের আগুন ধরিয়ে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন, তোমার কোরআনের সর্বশক্তি ওদের বিরুদ্ধে প্রয়োগ করুন। আল্লাহ জালিমদের বিরুদ্ধে কোরআনের সর্বশক্তি প্রয়োগ করুন।
আর আমি লগে আছি।
আল্লাহ ওদেরকে নিস্তে নাবুদ করে দিন, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন।
দিমুনি সাপ দিমুনি, মুখে বল, মুখে বলো, সাপ দিমুনি, কথা বলো, কথা বলো।
জানে জানে অশান্তি করে, জানে অশান্তি করে, জানে হবে।
হ্যাঁ, জানে খাফে তোমাদের অশান্তি করেনি।
হুম অশান্তি করে।
আচ্ছা, মোট কয়জন তোমরা একটু খসাই সত্য কথা বলো, মোট কয়জন? কথা হয় না। মোট কয়জন রোগীর সাথে?
রোগীর সাথে একলাই আমি আছি এখন, বর্তমানে একলাই আছি।
তুমি একলাই? আর রোগীর মেয়ের সাথে খারা আছে, তোমরা আসোনি কেউ?
আছে সাতটা আছি আমরা, এমনি সাতটা সাতটা করে আমরা বাচ্চাদের কোনো ক্ষেত্রে দিতাম না।
হ্যাঁ, তোমরাই আসোনি? হ্যাঁ,
আছে সাতটা বাচ্চার লগে।
সাতটা আছে।
হ্যাঁ
এটা তোমরা জাতিদের মধ্যেই নি না হিন্দু না কি অন্য গ্রুপে?
এটা আর একটা, এটা আর একটা আছে, আর একটা আছে খেতে।
হ্যাঁ, আর নি তাইলে আনো, ওগুলোর ডাক দাও। ও তোমরা হুজুরে ডাকা, ডাকো ডাকো। আমি কিন্তু বন্দি করে ফেলছি। আর তোমাদের গ্রুপে যারা আছো বিভিন্ন জায়গায় ওদেরকে ডাক দিয়ে নিয়ে আসো, সবাই একসাথে কথা কইতে হইব। কি কি ক্ষতি করছে এই রোগীর? ওই কথা বলে না কেন? কি?
হইতাম পারি না, হইতাম পারি না,
হ্যাঁ, হইতে পারে না কেন?
এই
হইতে পারে না? এই, এই রোগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? বলো, কোনো অন্যায় করছে?
না
কোনো ভুল করছে নি? হ্যাঁ, তো তারা কষ্ট দিচ্ছ কেন?
বাবা সাইডে যাইতাম পারি না, রক্ত লাগলে মিশিয়ে যায়।
তোমরা সাইডা দিতে পারো না, রক্ত লয়ে মিশে গেছো। বাহ, আহা, হ্যাঁ, তোমরা সাইডা যাইতে পারো না, না খারে খারে সাইডা যাইতে পারে না? হোসাইন একটু
রোগী তো ধরা আছে, রোগী না স্বামীরও ধরা আছে।
রোগীরে ধরা আছে তোমাদের, আর রোগীর স্বামীরে, আর খারে?
না
হুম, শরীরে আসনি? হ্যাঁ, আর খারে বাড়ির আর খারে?
আমার ফ্যামিলিতে সকলেই, ফ্যামিলিতে সকলেই আছে।
হ্যাঁ, মিলিত হলের শরীর আছো।
হুম
কিতা কিতা করো তোমরা সবাই রে একটু খোঁচাই।
কত পড়তে তা না, বাচ্চাদের পড়তে ধরে না, ইয়ে করতে ধরে না, বাচ্চাদের বাকি ইয়ে করতে দিন না,
বাচ্চারা পড়তে দিতা নাই।
পড়া তাক করতে দিন না, খেতি কটা বাচ্চাদের
আর আর এটা যে করা এটা সোয়াবন না গুণর?
আমরা আমরা অলরেডি করে
হ্যাঁ, বুঝছে না?
ওখানে এখন না ওদের
একজনে এখনো মনে হয়। আচ্ছা আচ্ছা, তো হলাম একজন একজন কইরা নাম পরিচয় দিয়া কথাবার্তা হোক, ঠিক আছে? তোমাদের সাথে আমরা আলোচনা সাপেক্ষে আজকে একটা সমাধানের পর্যায়ে যাইব, বুঝছো নি? দেখবো তোমরা কিতা দুঃখ কষ্ট আছে, এখানে বোঝার দরকার আছে, বুঝছো না ঘটনাটা?
বুঝছি।
হ্যাঁ, ডাকো ডাকো, এরারে ডাকো।
ছেলে মাদ্রাসা গেলে খালি বাগাইয়ে রেখে মাদ্রাসা ছেলে।
আরে ও রুগীর ছেলেরে কি তোমরা বাগে আনুনি রে মাদ্রাসা কি
ও আইয়া বাগিয়া
খেয়ে আনে?
এরপরে না এ বসং বং লাগাইতে মারলো তার মান লাগে না। ও মারো আমারে ও বাচ্চা হবে জানে মারিলাও।
হ্যাঁ হ্যাঁ, এটা কি তোমাদের কারণে হয়নি না বাচ্চাই তা ইচ্ছা করে করে?
কারণটা কি হয়?
কারণটা কি? মানে তোমরা কারণ থেকে?
কারণ থেকে একটা যায় পড়তো, একটা যায় পড়তো না।
হ্যাঁ, এটা কি তা তোমরা তোমরা বাচ্চা কাচ্চা সমস্যা করে না তোমরা নিজেই সমস্যা করো?
এটা হিন্দু না, বাচ্চা বাচ্চা তাই করে। আমরা বাচ্চা বাচ্চা করে আছে, এটা যাতে আছে আছে একটা যায় মান পড়তো, একটা যায় পড়তো না।
তোমরা বাচ্চা কাচ্চা দিয়ে করাও? ও, একটা চাই ফরাইতো আর একটা চাই ফরাইতো না।
হুম
আচ্ছা আচ্ছা, তোমার বাচ্চা কাচ্চা কত গো?
আছে হোক
হিসাব সারানি সব না।
হিসাব করি আমরা।
জামাই আসেনি, বউ আসেনি? তুমি তো পরিচয় পুরুষ, বউ আসেনি তোমার?
আছে আছে
হ্যাঁ, আচ্ছা, কয়জন?
চারজন।
ষাটজন বউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারজন
হুজুর আপনি
হ্যাঁ, আচ্ছা, আপনার সব সমস্যা নাই। হ্যাঁ,
না।
এই তো তোমার সাইড বউ কই?
আছেন আছেন বাগানে।
হ্যাঁ, কই? পাখানিত। তো ডাকো, সাইড বউরে ডাকো, বাচ্চা যারা আছেন হলে ডাকো, এবং তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন সাঙ্গ ফাঙ্গ সবরে ডাকো, হুজুরে তলব করা সকালাও। আমি যদি আনি না নিতে মারিলিম, শাস্তি দিব বেশি। আর তুমি তাই যদি ডাকে আনিলাও তে একটা সমাধানের পর্যায়ে যাইম, যেমনি বালা সমাধান হয়। কথা বুঝছে না মনে হয়? আমার মাত কি বোঝা যায়নি?
বুঝি।
ইয়া পিচাপ কি আইছেন না?
দেখছি না।
কি ডাক্তার আইনি?
দেখা
আরানি এরা? হ্যাঁ, কেন আরানা?
না আইতা না আইতা না।
হ্যাঁ, জানে মারি দিম তো, তোমারে বাঁচানির লেগে আইতা নাইনি। ইয়া, তে তুমি তো খামোখা বিয়া করছি তারে। হ্যাঁ, তুমি কি পুরুষ হইলা? তোমার কথা তারা আয় না? ওঙ্কার দাও, আনো।
তুমি চাওনি তোমার আমি শাস্তি দিয়া দেই? খালি অকথা কও, তুমি চাওনি তোমার আমি শাস্তি দিয়া দেই? হ্যাঁ, কথা কয় না। তুমি কি চাও তোমার শাস্তি দিমু? হ্যাঁ, চাওনি? আচ্ছা চাই। ওই যে সোফার উপর যেখানে বসলাম না, বালিশ আছে একটা, বালিশটা নেই। তুমি চাও তোমার শাস্তি দিতাম না নি? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, ডান্ডা গরম করতেছে। শুরুতে তো আপনার হাত পা অনেক জারাইছে, শরীর জারাই, আপনি নিজে দাঁড়াইছেন না? যারা যারা একটা আনতাও হল টেনশন, ওটা ওটাও বড়টা। এই দেখো তোমাদের মেরুদণ্ডগুলো আল্লাহর হুকুমে আমি এখানে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। কি রে, লাগে না নি তোর?
যেটা মনে সেটা করেন, যেটা মনে সেটা করেন, যেটা মনে সেটা করেন, আমি আর পারছি না।
হ্যাঁ, বুঝে না,
না না আমি আর
পারছো না? তাইলে ডাকো তোমার লগের গুণ তোরা ডাকো, তোমার লগের গুণ তোরা ডাকো।
মানে ঘুমাইতে না।
ঘুমাই থাকলা কারণ
হ্যাঁ হ্যাঁ
তোমার লগের গুণ তোরা ডাকিতে নাই নি? তুমি বাঁচতে চাও না নি? হ্যাঁ,
না যা তখন আমি আর পারছি না, যা যা করেন তখন আমি আর পারছি না।
বুঝছে না? কেন পারছো না?
আমি
হ্যাঁ, তোমার গলার যে ফাঁস লাগাই যে তুমি টের পাইছো নি? হ্যাঁ, তোমার তো দম বন্ধ করে তুমি এখন। তুমি যদি কও না নি অবাধ্যতা করো, তাইলে এমন টাইট দিব জায়গাত দম বন্ধ হয়ে যাব, ফাঁসি লাগে অনেক মরে যাবে। চাকু তরবারি তলোয়ার কোদাল দা ইটা লাগতো না কিছু।
বুঝছো না কথাটা? লগরের দ্বারা আনতাই নাইনি না আমি কি আনতাম? হ্যাঁ
আপনার যা ইচ্ছে তা হয় না, আমি পারছি না, আমার সঙ্গে মাথা নিয়ে লগে, হ্যাঁ মাথা নিয়ে লগে আমার, আমি পারছি না, আমার মাথা নিয়ে লগে,
হ্যাঁ, খার মাথা নিল কি? বুঝছি না কথাটা।
আমার মাথা নিয়ে লগে, আমি পারছি না।
এক ওঠো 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 কইছো ওঠো। বাকি এরা রানবাইনি মাতো কইছে, বাকি এরা রানবাইনি। এই রুগীরে কিছু খাওয়াই জন্য তোমরা? হ্যাঁ, রোগীরে কিছু খাওয়াই জন্য কথা কও, কইয়া রুগীরে কিছু খাওয়াই জন্য জবাই দিয়া দিলাম। দেখি, বিসমিল্লাহ। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। উঠো, আল্লাহর হুকুম, উঠো উঠো উঠো। ওইখানে কিছু দেখো নি তুমি? কিছু কি দেখো? এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে চাইন। নাম কি তা আপনার?
আমার নাম উসনা।
এরা চিন্তা নি জি?
চিনি।
চোখ মুজুন চেন, তখন চেন কিতা দেখা যায়? মাথা উপরের দিকে ওখন চোখ মুজে দেখুন কিতা দেখা যায়।
আন্ডা দেখি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি জি বলেন। এটার জন্য রাতে ফোন দিবেন, রাত দশটার পরে রোগী দেখতেছি। বলেন হে আল্লাহ, খোকা হে আল্লাহ, আমার চোখের সামনে এই দুষ্ট জিনের লাশগুলো দেখিয়ে দিন।
আল্লাহ দুষ্ট দেশগুলো দেখিয়ে দিন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন রাব্বিল আলামিন।
আউযুবিল্লাহ।
আমার তলপেটের মাঝে বেদনা করে, বমি ভাব করে খালি তলপেটের বেদনা করে।
মঙ্গলবার পরে নেই।
আচ্ছা দেখুন কিতা দেখা যায়।
ভালোবাসা
এই দেখি তুমি আচ্ছারো সাইরাও বালতিটা নিয়ে আসো, ওই তো বালতিটা নিয়ে আসো।
না দেখি বমি হয় না,
বমি হইব ইনশাল্লাহ। আগে দেখো কিতা দেখা যায় চোখের সামনে।
খালা আঞ্জাল লাগে। হ্যাঁ,
নিচে নিচে কোনো কিছু ফালাইল দেখা যায়নি, দেখো ডানে বামে।
ঝিলিমিলি করে খানি, ঝিলিমিলি করে
যে ঝিলিমিলি করে তুতু দেন তে স্পষ্ট দেখা যাবে। কোনো লাশ টাশ দেখা যায় না, খাটা সিরা
দেখি এটা টুকরার লাগান
কয় টুকরা
টুকরো দেখা যায় যেমন
বালা স্পষ্ট দেখুন। কইন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জোরে ফু দেন স্পষ্ট দেখা যাইব। আপনার শরীর না, সামনে দিয়ে ফু দেন জিনে দেখা হলো। এখন দেখা যায়।
কচুয়া কাপড় দেখি, সাদা কাপড় দেখি,
হ্যাঁ, আর খেউরে জিতা দেখুন না মরা অবস্থায়,
জুতা
জি জিতা নেই। দেখুন ওটার বরাবর একদম শরীরের মাঝামাঝি একটা সাদা তো চাক্ষু যাইব, বড় একটা চাক্ষু যাইব, যাওয়ার লগে দেখার লগে লগে আল্লাহ আকবার হন যেন জোরে। আল্লাহ সাহায্য করুন। কিছু পড়েন নাকি তা? হ্যাঁ, ও যেটা দেখছেন এটার বরাবর মাঝামাঝি সাদা এখন চাক্ষু গেলে আল্লাহ আকবার হইবা, জোরে জোরে হইবা।
জি।
হুজুর হুজুর আপনার আমি দুটা কথা কইতাম ভাই।
যা হোকা।
জিজ্ঞাসা আমি যখন যে যেখানে তারা ধরছে কথাটা সঠিক, কারণ এই বাড়িটা আমি ফুসকুন্ডি পড়াইছি, আমি গড় করার লাগে, বুঝছেন? জিজ্ঞাসা আমার কোনো ক্ষয়ক্ষতি হইব নি আমার বাড়ি তোরা।
তাই এটা তো এখন তারা তো আর শৈল না, এটা আপনি আগে হইল না, এখন তো ফুসাই ফাঁসাই লইলাম।
হুম।
এটা তো মাথা অবস্থা কইতাস না। আচ্ছা দেখুন, এরপরে আরো আছে তারা, আপনার শরীর তো আই দিলাম, আবার চেক করবো না।
আমি এটা নিয়ে একটা বিভ্রান্তির মধ্যে আছি। এর লাগে নিজের গলা নিজের গলা নিজে কাটিলায়, নিজে নিজে মরে যায় আত্মহত্যা করি।
এটা দরকার আরো দিন, আরো দিন হইলে বুঝা যাবে।
তাই হায় হায়, সাক্ষ্য গেছে নি?
ও
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। দেখো যাই টুকরা টুকরো হইতে নি,
হয়েছে হয়েছে,
জি আস্তে আস্তে ফিস ফিস হইতে না, শরীর লাগাই লইছে।
আছে তো তোরা আছে।
হ্যাঁ তোরা লাগাই লইছে, একবারে খল্লা আলাদা হইতে না বডি থেকে। বাপরে,
দাঁড়াই।
ও মাই গড।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। এখন ওই দিনই আলহামদুলিল্লাহ।
হয়েছে
থুতু দেন, আগুন ধরব, থুতু দেন, দেন, আগুন উঠছে নি?
হয়েছে।
আপনি সাইন না জানো, সাইন না জানো, চাইলে কাজ শেষ হইতো না। আমরা আগুনে ফুইরা কঙ্কাল হয়ে গেলে কোন জানো, একদম আংটা হয়ে গেলে হইবা। কঙ্কালের আকৃতি দেখলে ডরাই না জানো।
কিছু ডরাইতাম না, কিছু ডরাইতাম না।
কিচ্ছু করতো না।
হুম।
আচ্ছা, তো তারা তো আজির হইয়া কথাবার্তা কইছে, হ্যাঁ, ইলা কি আপনি তো আর বিভিন্ন চিকিৎসা করাই দেন, এর আগে কি এরকম হইলেন? কেউ আজির করছে না, না তাবিজ টাবিজ দিতা দিছেন?
হাজির হইল এমন তাই
এমন কথা আনছি না বা এমন কোনো আমি গেছিও না,
এটা আমরা একটা ওয়ালিদ কবিরা দুনিয়া এগুলা তার করা।
কিন্তু
বুঝছি
এমনি কোনো হুজুর আমি গেছি না। এমনি আমার কি বিশ্বাস কর, তাহলে যে ইয়া আছে ট্রিটমেন্ট আমি লইছি, ও তারা আয় ও তারা যায়, ও তারা আয় ও তারা যায়, কোনো ক্লিয়ার কথাবার্তা কোনো আগামাতা নেই।
বুঝছি।
আয়ুকা ভিতরে আয়ু
আচ্ছা আচ্ছা
হয়টা ভিতরে
আয়ো আচ্ছা
আমি আগলাতে ওরা আমরা একবারে সারিয়া জীবনও পারতাম না, যাইতাম না ইন্ডিয়া।
খে খর যে
আমি করাম আমি দৌড়তাই হইলাম।
দূরতাই খৈরনি খে খৈর জি
ওই আমি করাম হুজুর, আমি করাম, কোনো খেতি করতাম না।
জি
দুইটা বাচ্চা আছে, খেতি করতে না আর হইতো না, খেতি পাচ্ছি তোর।
মানে আপনি করা, আপনি খে
যে আমি করাম, রুগী করাম।
রোগী করানি খারে বুঝছে না বিষয়টা।
যে দুইটা বাচ্চাটা কিচ্ছু দিতাম না, গাড়ির তলে দুইবার পড়ছে, দুইবার বাঁচাই আনছি।
হ্যাঁ হ্যাঁ
একবার পাওয়া দিয়ে গাড়ি গেছে কি, আবার বাড়ি খাইছে বাচ্চায়, গাড়ি গাড়ি উঠে না পাওয়া দিয়ে বাঁচাই আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কোনো খেতি করতাম না, দুই বাচ্চাটা জানি শক্তি পারি না শক্তি।
আমরা বলতে খারাপ
দুইটা বাচ্চা আছে আমার,
দুইটা বাচ্চা খেয়ে রোগীর দুইটা বাচ্চা
রোগীর দুইটা বাচ্চা আছে। যে
আইন ভিতরে আইন।
আমরা দুই বাচ্চা জন্ম ও মেয়ে আছে, ছেলে লোক আছে আপনার বাসার বাইরে।
আচ্ছা, এটা জ্বললা আংটই গেছে নি দেখো সাইন না জ্বলের এখনো?
খালা জাগ দেখে ওরে খালি খালা জাগ জাকি ওরে
হুম, চাষা কি করেন নি? আচ্ছা, আমরা কজন হুজুরাই বা দাফন কাফনের লাগে, এরা দেখলে জোরে সালাম দিও, এরা দেখলে জোরে সালাম দিও, ঠিক আছে?
জাগ জাকি জি আচ্ছা। কিন্তু দুই কোনা দুইটা গাছের গুড়িও থাকতে হইব, এমনি আমরা খেতি করতাম না, কিন্তু গুড়িও থাকতে হইব একবারে ডাল ফালো ছাড়া আমরা কোনো খেতি করতাম না।
মানে সেটা ক্ষতি করতো না। আমরা বলতে কারা?
আমিও যে কোনো খেতি করতাম না, দুইও আমি না
আমি সেটা তে উসনায় বা ক্ষতি করতে কিতা উসনা তো আমরা সামনে বাত, আর যে ক্ষতি করবে আরে তো আমরা মারলাম। এটা জবই যে নানি জ্বলছে না নি আগুনে?
খালা খালা জ্বলে, খালা খালা জ্বলে,
হ্যাঁ, তে কিতা মাতেন আপনি এখন? তান্ডে শুধু জিনের সমস্যা না, তান্ডে জাদু হইলেও আপনার শরীর অস্থির বানানি, যেটা কাপড় চোপড় খাইতে নিয়ে করছে, আরো কিছু আপনার সময় নিয়ে চিকিৎসা করতে হইব, ঠিক আছে?
খালা দিদি।
ও হবে আপনাদের কোনদিন আইতাম
সমস্যা নাই, যা চিকিৎসা করা লাগে করো,
হ্যাঁ, মানে বারবার আওয়া লাগতো না, মানে আমি কিছু চিকিৎসা দিয়া দিব বলা তাই সময় নিয়ে করতে হইব গিয়া বাড়ি।
তাহলে আমি তো এবারে এক মাস পরে
হ্যাঁ, আর পরবর্তীতে আর একদিন তারিখ দিব, ওদিন আইতে হইব।
যে সমস্যা নাই।
শরীরে জাদুরও প্রচুর সমস্যা আছে, বুঝছেন? আমরা কিছু হুজুরাই বা হুজুর হল আইলে সালাম দিও জোরে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে রুগীর চোখের সামনে, লাশের সামনে চলে আসেন।
হুজুর হল দেখা যায় না
লাল আগুন, লাল আগুন,
যে লাল আগুন, আগুন এখনো রয়েছে, হইলানো আগে খাল হয়ে গেছে।
লাল।
আউযুবিল্লাহ। আগুন রয়েছে না শেষ?
শেষ হয়ে যা, শেষ হয়ে যাবে।
জি আচ্ছা, শেষ হয়ে গেলে কোন জানো, শেষ হওয়ার সাথে সাথে হুজুর হল আইবা। হুজুর হল তোরে দেখলে নিরাই বইটা হই না জানো, জোরে সালাম দিবা আওয়াজ হইরা,
আমি কেউরে দেখতে পাই না, উড়তা জামাই কেউরে দেখতে পাই না।
কেউরে দেখতে পারেন না,
না, আমি ওর মাতুন তা পাই না, আমি নিজেতে বইতাম চাই,
একলা একলা বইতা বালা পায়, কিন্তু কেউর মাত কথা সহ্য হয় না,
একলা একলা বইতাম ভালো। আমি কেউর মাথা না, উড়তার মাথা সহ্য হয় না, কেউর মাথা কথা সহ্য হয় না।
বুঝছেন? মানে কেউর মাত আনলে বোঝা যায় খাসা চিংড়া দিয়ে বাড়ি মারছে।
হ্যাঁ, আমি দেখতে পাই না ওরে,
ওখানে আমার সময় তো আয় না লাগে কাপড় চোপড় কিনতে বাদ দিলি এই ভিতরে মনে হচ্ছে এই বিচারা আমার পাইব, এই বিচার বাদে পাইব আর একটা মনে হচ্ছে বিচারা লগে লগে দিছি এবার দড়ি বেঁধে গেলি আর খুবই অশান্তি, শান্তি না দেশ।
আচ্ছা বুঝছি।
আমি ওরে দেখতে পাই না।
আগুনে পুরা শেষ নি না ইয়, আমরা পরে অন্য মাত পরে মাত, আমরা এগুলো শেষ হয়ে যাব, খাম শেষ হয়ে যাব, আরো বহুত মাত আছে। আগুনে পুরা শেষ নি না রইছে এখনো? জি মুখে হুকা তোরা রইছে নি?
তোরা
হুজুর আপনারা সহযোগিতা করুন, তাড়াতাড়ি করুন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছে?
হ্যাঁ, আইসেন পাঁচজন।
পাঁচজন। হুজুর মেহরবানি করে এই লাশটা, এই যে কয়টা লাশ আছে এখানে, এগুলোরে তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান, খুব দূরে নিয়ে যান, যেন এই মহিলা চোখে আর কিয়ামত পর্যন্ত এগুলো না বসে। মুহূর্তের মধ্যে আপনারা তুলে নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তার ভিতরে ভরে নিয়ে যান, আর মুসলিম হলে খাটিয়া তুলে নিয়ে যান।
আপনারে বস্তাত বর্ত না তারা, আপনি ডরাই না জানো। এদিন এক রোগী ফাল মাইরে উঠছে, আমি মাফ চাই। কিতা করা হুজুর বলতে কিতা করা হক্কা
হইতাম পারি না।
আউযুবিল্লাহ। লাশ সার দেখা যায়নি। আচ্ছা সাউকা সাউকা সাইন চক্ষু লই
খুলছে
শরীর কি নিস্তেজ লাগে, অবশ লাগেননি?
আর এই শরীর যে।
ও দৈন নাত গিয়া খাইতেই থাকুক যাই ও খাইতেই থাকুক। ইয়া আল্লাহ, এখন মানুষের কত কষ্ট এগুলা। হ্যাঁ।